নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো যে অ্যাডেনিয়াম গাছকে কিভাবে আমরা নতুন করে আবারও প্রতিস্থাপন করব। অবশ্যই হাতে ধরে দেখানোর চেষ্টা করব। আগামী দিন সুন্দর সুন্দর ফুল পেতে আমাদের অনেক কিছু পরিচর্যা করতে হয়। কোন সময় কোন গাছটা পরিচর্যা করতে হয় সেটা আমাদের জানতে হবে। সেই বিষয়েই আজকে তোমাদের জানাবো যে এখন চলছে অ্যাডেনিয়ামের প্রতিস্থাপনের উপযুক্ত মরশুম। এই সময়তেই এই ফেব্রুয়ারি মাসের একদম ফার্স্ট উইকেই এই গাছগুলোকে কিভাবে আমরা পুনরায় আবারও প্রতিস্থাপন করব সেটা দেখায়। চলো, দেখতেই পাচ্ছ আমার পুরনো সব অ্যাডেনিয়াম গাছ। এগুলোর কারোর বয়স এক বছর, কারোর বয়স দেড় বছর, আবার কারোর বয়স সদ্য ধরো এসেছে দু মাস কি তিন মাস। ছোট থেকে বড় সব রকমের আছে। তবে একটা কথা বলবো যে অ্যাডেনিয়াম গাছ জানতে হবে কি পছন্দ করে আর কি করে না। প্রথমেই বলবো পর্যাপ্ত রৌদ্র পছন্দ করে আর জল একদমই বেশি পছন্দ করে না। আর ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব ভালো করতে হবে। বর্ষার জল জমলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য আমাদের মিডিয়াটা খুব গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে মিডিয়া তৈরি করব অবশ্যই পরে দেখাবো, এখন দেখাবো। এই যে বড় গাছগুলো দেখছো, এগুলো কিন্তু তোলার সাত পর সাত দিন রাখা যাবে, কিন্তু ছোট গাছগুলো যেদিন তুলবো সেদিন বা তারপরের দিনকে পটিং করে দেবো। তো প্রথমেই এই যে গত বছর যেভাবে আমি পটিং করেছিলাম সেটা কিভাবে তুললাম দেখো। প্রথমে কিছুটা দেখতেই পাচ্ছ, আগে একটু সাইডগুলো কেটে নিয়ে আস্তে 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 এগুলোকে আমি, কেউ যদি মনে করো যে সম্পূর্ণ তুলে জলের মধ্যে দিয়ে দেবে সেটাও করতে পারো, তবে আমি জলটা নোংরা করছি না, একদম শুকনোই আস্তে আস্তে ঝেড়ে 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 এটাকে যদি পরিষ্কার করার পর কেউ মনে করো যে ব্রাশ দিয়ে বেশ সুন্দর করে ক্লিয়ার করবে, তাও করতে পারো। এক কথায় গতবারের যে মাটিটা সম্পূর্ণটা একদম ছাড়িয়ে দিতে হবে। আমরা দেখেছি নার্সারি থেকে গাছ নিয়ে আসার পর মাটি খুব কম ছাড়ায়, যে ভয় থেকেই থাকে যে যদি শিকড়ের অসুবিধা হয়। তবে এ এমন একটি গাছ যে যার শিকড়ে বলো বা কাণ্ডে বলো সবসময় জলীয় অংশটা থেকেই থাকে, শুকনো ভাবটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তার জন্য এদেরকে ওপেনভাবে রাখা যায়। তো সব মোটামুটি এভাবে সব তুলে নেওয়া হয়েছে। দেখো কতগুলো মাটি হয়ে গেছে। গতবার আমি কিন্তু সাদা বালি দিয়েছিলাম, এবার আমি লাল বালি দেবো পরিকল্পনা নিয়ে নিয়েছি। তো এগুলো প্রস্তুত হচ্ছে যে মোটামুটি হাফ বালতি জল, তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড দিচ্ছি। তার একটা কারণ, আমি যে গাছগুলো পরিষ্কার করব সেগুলো কিন্তু প্রায় এক ঘন্টা এর ভেতরে রেখে দেব। তো কিভাবে পরিষ্কার করব বা করেছি আমি তোমাদের দেখাবো। পরিষ্কার একদম কলে নিয়ে গিয়ে একদম সুন্দর করে যেমন মানুষকে স্নান করায় ওইভাবে স্নান করার মতন একদম কলে গিয়ে স্নান করিয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এখন কিভাবে এর পরিচর্যা করব তোমাদের দেখাবো। প্রথমেই আগে কাটিং করে নিতে, পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপরে কি করতে হবে, কাটিং করতে হবে। কি কাটিং করতে হবে না, এই যে ওপরে যে শিকড়গুলো দেখছো সরু সরু এক্সট্রা শিকড়, ওগুলো কিন্তু ধারালো ব্লেড দিয়ে কাটতে হবে। প্রত্যেকটা কেটে নিচেরও কিছু শিকড় কেটে নিতে হবে, আর উপরে যে অংশগুলো সেগুলো কিন্তু কেটে নিতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। সমান করে কাটা হবে না, কারণ একটু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অ্যাঙ্গেল করে কাটলে পচনটা হবে না। তাই তোমার মতন করে তুমি সব নিজের কোন ডালটা রাখবে, কোনটা রাখবে না, কোন শিকড়টা রাখবে, কোনটা রাখবে না, একান্ত তোমার ইচ্ছা। তোমার মতন করে কেটে তারপরে তোমার এক ঘন্টা এই ফাঙ্গিসাইড জলে রেখে দিতে হবে। আর কাটার পর দেখবে একটু আঠালো একটা অংশ বেরোয়, সেটাকে ভালো করে পরিষ্কার টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে তারপরে ফাঙ্গিসাইড ভালো করে একটু পেস্টের মতন করে গুলে লাগিয়ে নিতে হবে। ব্যাস, দিয়ে এই এক ঘন্টা রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর ভালো করে জল ঝরিয়ে তুমি যেখানে ছাওয়া আছে সেখানে সাত দিন অবধি রাখতে পারো। সাত দিন, পাঁচ দিন, চার দিন, কিন্তু ছোট যেগুলো সেগুলো পটিং করে দিতে হবে। এবার নেক্সট তোমাদের দেখাবো কীভাবে আমরা পটিং করব। কাটার পর প্রধান শত্রু হচ্ছে ছত্রাক। ছত্রাককে দমন করার জন্য ছত্রাকনাশক আমাদের দিতে হবে। এবার তোমাদের যার কাছে যা আছে সেটা কিন্তু দেবে। আমার কাছে সাফ থাকে, সাফটাই আমি বেশি ব্যবহার করি, সেই সাফটাই কিন্তু দর্শক বন্ধু আমি দেব। আর যেহেতু এখন বর্ষা নেই তার জন্য বাইরে রেখে দেবে, কিন্তু শিশিরটা লাগাবে না। শিশির রাত্রেবেলায় একটু একটা কাপড় হোক পলিথিন হোক একদম ঢেকে রাখতে হবে, না রাখলে শিশিরে জমে এটা নষ্ট হয়ে যাবে। আর একটা কথা, যে ডালগুলো তুমি কেটে বাদ দিচ্ছ সেগুলো ফেলে দেবে না, সেইগুলো কিন্তু আবারও যদি বালিতে, যে বালিটা আমরা মিডিয়া হিসেবে নেবো সেটাকে আমরা ফাঙ্গিসাইডের জলে ভালো করে ধুয়ে নেব, নিয়ে সেগুলো রোপণ করে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে। আমার গত বছর এরকম গাছ হয়েছে, এবারও চেষ্টা করব। তো এই দেখো, এই অবস্থায় আমি একদম রেখে দিলাম প্রায় এক ঘন্টার। কতগুলো শিকড় কেটেছি দেখো, দেখতেই পাচ্ছ, সবটাই ফেলে দিচ্ছি, কারণ এগুলো তো আর কোনো কাজে দেবে না। কিন্তু এই কাটা অংশগুলো আমাকে চারা তৈরির জন্য মিডিয়া তৈরি করতে হবে, সেটা বালি পরিষ্কার করে ফাঙ্গিসাইডের জলে ধুয়ে এরম করে জাস্ট রোপণ করে দিলেই যদি পাওয়া যায়, আর কিছুই না। একটা গাছ পেলেই অনেকটাই লাভ, কারণ এক একটা গাছের যা দাম, কোনো গাছের একশো কুড়ি, কোনো আশি, কোনোটা সত্তর। তবে আমি হ্যাঁ এবছর নিয়ে এসেছি মাত্র পঞ্চাশ টাকায়। খুব সস্তা না? হ্যাঁ, সত্যিই সস্তা। তবে যারা ব্যবসা করে তাদের তো একটু দামটা বেশি হবে, আর যারা এমনি কয়েকটা গাছ বিক্রি করে তাদের কাছে কিন্তু কম দাম হবে। এইভাবেই চারা তৈরি করো। আগামী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা মিডিয়া তৈরি করে সেটার মধ্যে গাছটা রোপণ করব, যাতে সহজেই গাছটা পচে না যায়। এবছর আমার দুটি গাছ পচে গেছে, ওই জন্য মিডিয়াটা ঠিক সেইভাবে তৈরি করবো। আজকে তাহলে আসি, টাটা, ভালো থেকো সকলে।